শুনেন ভাই, একটা কথা বলি, আপনার কাছে যদি অর্থ না থাকে না, আপনার যে আশেপাশে যে বন্ধু বান্ধব আছে না, এদেরকে চিনতে পারবেন। কিছু কিছু সময় অর্থ খরচ করবেন না, দেখবেন আপনার বন্ধু বান্ধবরা আপনাকে, তারা যে কি জিনিস তা আপনি দেখতে পারবেন অবশ্যই। বিশেষ করে যখন 17 থেকে 18 বছর, 19-20 বছর বয়স হইব না, তখন একটা সময় থাকবো কি জানেন, পারিবারিক থেকেও আপনারে অনেক চাপ দিব, কাজ করস না, কিছু করস না, পড়ালেখা শেষ করছস, এখন একটা কিছু কর, এরকম ভাই অনেক নানান প্যারা দিব, ঠিক আছে? এই প্যারার ভিতরে পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে এই প্যারার ভিতরে পড়ে নাই, বিশেষ করেও ছেলেদের, বুঝছেন? এই প্যারার ভিতরে আপনার পড়তেই হইব, জীবনে একবার হইলেও পড়তে হইব, পড়বেনই আপনি, এটা কোনো মিস নাই, ঠিক আছে? পারিবারিক যখন বাবা মা এত আদর করে বড় করছে, সারা জীবন এত আদর করে বড় করছে, তারা যখন আপনারে বলবো কাজ করস না, কিছু করস না, খালি খাস আর ঘুমাস, এটা করস না, ওইটা করস না, তখন যে ভাই যেই কষ্টটা লাগে ভাই, এই কষ্টটা যে কি বিশাল কষ্ট, এটা যার সাথে ঘটছে তারাই জানে, ঠিক আছে? আর বন্ধু বান্ধবের যে কথাটা কইলাম, এটা হলো কি জানেন, কিছু কিছু বন্ধু বান্ধব আছে খুবই স্বার্থপর থাকে, বুঝছেন? মানুষের যে একটা খারাপ সময় যাইতাছে, কার একটা খারাপ সময় যাইতাছে, কার একটা ভালো সময় যাইতাছে, এগুলা দেখে না, বুঝছেন? সবাই এরা, তাদের দোষ দিয়া লাভ নাই, আপনি হইলো সেম কাজই করতেন। আর পৃথিবীর নিয়মই এটা, ঠিক আছে? প্রকৃতির নিয়মই এটা, এটা আপনার হইতেই হইব, এরকম ফ্যান্দে পড়তেই হইব, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিন। আল্লাহ হাফিজ।